বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালার অরিজিনাল ক্যাসিও। অনেকেই বলেছেন যে ক্যাসিও সেভেন্টি ফাইভ লাগবে, ক্যাসিও সেভেন্টি ফাইভ লাগবে, তাদের জন্য নিয়ে আসা হয়েছে বিপুল পরিমাণ মাল আমাদের স্টকে নিয়ে আসা হয়েছে। Casio seventy five, Casio forty five অল্প দামে, যারা অনেক দাম দিয়ে কিনতে পারছেন না, টোয়েন্টি ওয়ান ফোর্টি ইনটেক নতুন মাল কিনতে পারছেন না, তার জন্য ইনটেক মাল নিয়ে আসা হয়েছে। Casio forty five, Casio seventy five, Casio বিশ নাম্বার পাচ্ছেন, এই কালারটা অ্যাভেলেবেল পাচ্ছেন। ক্যাসিও এগারো নাম্বার পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে সেভেন্টি ফাইভের টুঙ্গুলা বাজিয়ে একটু শোনাচ্ছি, দেখেন।